হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের কাছে নিয়ে এসেছি চিংড়ি মাছের ভাপা। তো এখানে আমি কয়েকটি চিংড়ি মাছ নিয়ে নিয়েছি বড় আকারে। তো এখানে আমি আগে থেকে নারিকেল কুড়িয়ে রেখেছি। তো এখানে আমি সব রকম মশলা দিয়ে দিয়েছি, একসাথে বেটে রেখেছি। তো ভালোভাবে নারিকেল এবং মশলা, আদা রসুন, কাঁচামরিচ একসাথে মিক্স করে বেটে নিয়েছি। আপনারা চাইলে ব্লেন্ড করে নিতে পারেন। এবং চিংড়ি মাছগুলো সাথে ভালোভাবে নারিকেল দিয়ে মেখে নিয়ে আমি এখানে কলা পাতা নিয়ে নিয়েছি। কলা পাতা দিয়ে ভালোভাবে ঢেকে আমি মিনিমাম 10 থেকে 15 মিনিটের জন্য সেদ্ধ করে নেব। আমার সেদ্ধ করা হয়ে গেছে। এই আমার চিংড়ি মাছের ভাপা। ভালো লাগলে ভিডিওটি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।